আজ জান্নাতের কলেজ বন্ধ ছিল, তাই আমি জান্নাতকে জোর করে আমার স্কুলে নিয়ে যেতে চাইছিলাম। আর তাই মিম আপুকে নিয়ে আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিই। মাঝে রাস্তায় যেতে দেখি কিছু বকাটে ছেলে রাস্তার পাশে বসে আছে। ছেলেগুলোকে দেখেই বোঝা যাচ্ছিল তারা অনেক খারাপ, অনেক বাজে। তারা অনেক বাজে বাজে কথা বলছিল। তারা বলছিল, ইস মামা কি খাসা মাল, হুম একদম, যদি একটা বার ছুতে পারতাম, উফ মামা ফিগারটা দেখেছিস, আরে পাছাটা দেখ না কি বড়, আমার তো মন চাইছে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরি। এমন আরও অনেক বাজে কথা বলছিল। মিম আপু এগুলো সহ্য করতে না পেরে ওই ছেলেগুলোর কাছে গিয়ে মিম জুতা খুলে একটি ছেলের গালে জুতার বাড়ি মারে আর বলে, তোদের ঘরে মা বোন নেই? জীবনে কোনোদিন মেয়ে দেখিসনি? মায়ের দুধ খেয়ে বড় হোসনি? মেয়ে দেখলে জিভে তো লকলক করে কেন? কুত্তার বাচ্চা। আপু এমন কথা শুনে ছেলেগুলো হঠাৎ করে বসা থেকে লাফ দিয়ে উঠে মিম আপুকে জোর করে ধরে উঠিয়ে নিয়ে যেতে লাগল। আমি ওদেরকে অনেক বাধা দেই, কিন্তু আমি অনেক ছোট আর একা, তাই ওদেরকে বাধা দিতে পারিনি। আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মিম আপুকে নিয়ে ওরা চলে যায়। মিম আপু অনেক আকুতি মিনতি করছিল, আমাকে ছেড়ে দে শয়তানেরা, ভালো হবে না বলে দিচ্ছি, তোদের ভালোই ভালোই বলছি আমাকে ছেড়ে দে, তোমাকে ছাড়বো তোর সোনা, কিন্তু তার আগে আমাদের কাজটা তো হাসিল করে নেই। মিম আপুকে টানতে টানতে ওই জানোয়ারগুলো নিয়ে যায় আমার চোখের সামনে দিয়ে। আমি কিছুই করতে পারিনি। তারপর মিম আপুকে একটি রুমের মধ্যে নিয়ে যায় এবং তারা সবাই মিলে মিম আপুর ওপর ঝাঁপিয়ে পড়ে। মিম আপুকে ওরা জানোয়ারের মতো ছিঁড়ে খায়। কথাগুলো বলতে বলতে সুজনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল টপ টপ করে। কথাগুলো শুনে আমার শরীরের লোমগুলো খাড়া হয়ে গেল। আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। কথাগুলো বলতে বলতে সুজনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল টপ টপ করে। কথাগুলো শুনে আমার শরীরের লোমগুলো খাড়া হয়ে গেল। আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। আমি ছাদ থেকে নেমে জান্নাতের কাছে গেলাম। নিচে এসে দেখি আঙ্কেল, আন্টি, ইব্রাহিম সবাই চলে এসেছে। সবাইকে একটু সাইড করে আমি জান্নাতের পাশে গিয়ে বসে জান্নাতের দুই হাত ধরলাম আর বললাম, সত্যি তোমার সাথে অনেক খারাপ হয়েছে, আমি কোনোদিন ভাবতেও পারিনি তোমার সাথে এমন কিছু হবে।
প্লিজ নিজেকে ছোট করে দেখো না। তুমি সুস্থ হয়ে ওঠো তাড়াতাড়ি, ওই জানোয়ারদের শাস্তির ব্যবস্থা করব। ওরা অনেক খারাপ, ওদের সাথে আমরা পেরে উঠব না। চাচা, চাচা কোন চিন্তা করবেন না, আমি আছি। আমি সবকিছু দেখে নেব। তুমি ওদের সম্পর্কে কিছু জানো না। এইসব জানোয়ারদের সম্পর্কে আমি কিছু জানতেও চাই না। আমি আইনের সাহায্য নিয়ে ওদের শাস্তির ব্যবস্থা করব। কিন্তু পুলিশ। কোন কিন্তু না চাচা, আমি সবকিছু দেখে নেব। ইব্রাহিম, তুই আমার সাথে চল। তাই বলে আমি ইব্রাহিম আর সুজনকে নিয়ে থানাতে চলে গেলাম। থানায় গিয়ে ওই জানোয়ারদের নামে কেস ফাইল করলাম। পুলিশগুলো আমায় বারবার বলছিল, আপনি যাদের নামে কেস করছেন তারা কে জানেন? তাদের সম্পর্কে আমার জানার কোন ইচ্ছা নেই। আমি শুধু এটুকু চাই আসামিদের সঠিক শাস্তির ব্যবস্থা করা হোক। এখন তো এসব কথা বলছেন, কিন্তু আমার একটু পর এসে মতো বদলাবেন না তো? দেখেন দারোগা সাহেব, আমি যা করি ভেবেচিন্তে করি, আর আমি আমার কথা থেকে একটুও নড়চড় হবে না। আদালতে সঠিক প্রমাণ পেশ করতে পারবেন তো? অবশ্যই পারব। আচ্ছা, তাহলে আমরা কেসটা নিচ্ছি। ঠিক আছে দারোগা সাহেব। আর হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আসামিদের গ্রেফতার করবেন। ঠিক আছে, আপনারা এখন আসুন। ওকে দারোগা সাহেব। তারপর থানা থেকে চলে আসি। হাসপাতালে আসতে সবাই আমাকে ধরে বলে, এমনি মেয়েটারই অবস্থা, সবার সামনে মাথা উঁচু করে বাঁচতে পারবে না, আবার তুমি যা শুরু করলে। হৃদয়, আঙ্কেল, দেখেন আঙ্কেল, আমি যা করছি একদম ঠিক করছি। আচ্ছা, এখানে জান্নাতের দোষটা কোথায় আমাকে বলবেন? জান্নাতকে নিজের ইচ্ছায় ধর্ষিত হয়েছে?